বিশ্ববাসী সকল মানুষের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। সে কথাগুলো হলো, প্রত্যেকটা মানুষের জীবন চলার পথে কোনো না কোনো সুবিধা অসুবিধা লেগেই আছে। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার 30 বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সকলের মাঝে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। আপনাদের কাজগুলি যদি এমন হয়, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় এবং মিথ্যা মামলায় যারা জর্জরিত হয়ে আছে, বান মারার থেকে বান কাটা, সকল বাড়ি বন্ধ করা, শরীর বন্ধ করা, বাচ্চাদের কোনো অসুবিধা, জিনভূত তাড়ানো, যে কোনো সমস্যা নিয়ে আজই আপনারা দেখা করুন, আজই আসেন। আমার যোগাযোগ মিরপুর 1, ঢাকা 1216। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সকলের জন্য মুক্ত হস্তে মুক্ত বাণী দিয়ে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে যতটুকু পারি আপনাদের পাশে দাঁড়াবো। আমি কারো এই রত্নপাথরের মাধ্যমে কেউর সমস্যার সমাধান হচ্ছে, আবার কেউ গাছগাছড়ার মাধ্যমে তাদের রোগশোক বালা মুসিবত থেকে তারা বেঁচে যায়, আবার কেউ আল্লাহর কালামের মাধ্যমে বেঁচে যায়। তাই আর দেরি না করে অতি শীঘ্র আমলে শেফা, আমলে নাজাত, আমলে মুক্তি, আসুন অলি আল্লাহর সহবতে, অলি আল্লাহদের কাছে আসুন। আমি এমন একজন মানুষ, সকল মানুষের জন্য উন্মুক্ত। যে যেখানে যে অবস্থায় মুসিবতে পড়ে আছেন, আপনারা আল্লাহর অলির কাছে মানত করেন, আমল করেন। 5 ওয়াক্ত নামাজের তাগিদ দিয়েছি, আর আল্লাহ পাক যে কোরআনের তাগিদ দিয়েছে আপনারা সেগুলি ফলো করুন। দেখেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সেই যোগাযোগের মাধ্যমে আল্লাহ পাক হয়তো আপনাদেরকে মুক্তি করে দিতে পারে। আমি বিভিন্ন অলিয়া উলিয়ার মাজার জিয়ারতকালের রুহানি ফায়েজ হাসিলকারী দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সকলকে আমন্ত্রিত। তরিকার ভাই ও বোনেরা যে যেখানে আছেন, মানুষের শত্রু মানুষ, গাছের শত্রু গাছ, আর মাছের শত্রু মাছ। তাই যে যেখানে যেভাবে পড়ে আছেন, আপনাদের ক্লান্তিকালগুলা অতিক্রম করার জন্য আজই আপনারা আমার নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি কোনো লোক মারফত নয়, আমার কাছে আসেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে জিনিস পৌঁছে দেওয়া যায়। যারা আসতে পারবেন না, আপনারা ফোনে যোগাযোগ করবেন। আমার দুটো নাম্বার এখানে দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ আমাকে পাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, যে কোনো মুসিবতে আছেন, আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এখানেই আপনাদের জন্য একটা শুভেচ্ছার বাণী পাঠিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ।